এত জ্বালা প্রাণেশ আসলাম ওয়ালাইকুম হেউ সালাম দিলে আসসালাম আমার উত্তর দিতে হয় আলাইকুম আসসালাম আমি আসলে অন্য কিছু নিয়ে ভাবছিলাম তো সেই জন্য আপনার কথা শুনতে পাইনি আচ্ছা আপনাকে কিছু কথা বলি জি বলুন আপনি তো চোখে দেখতে পেতেন আচ্ছা আজকে দুই হাজার পঁচিশ পনেরোই ফেব্রুয়ারি ঠিক সাত মাস আগের কথা জানেন অনেকেই ভাবে আমি অন্ধ বলে কিছুই বুঝি না আমি কিন্তু সবই বুঝি কে আমাকে সত্যিকারের পাশে থাকে কে আমাকে মায়া দেখায় আর কে আমাকে করোনা দেখায় আমি কিন্তু সবই বুঝি আমার জীবনটা না একটা অন্ধকার রাতের মতো আমি অনুভব করি কিন্তু দেখতে পাই না আমি স্বপ্ন দেখি কিন্তু সে স্বপ্নগুলো রংহীন আগে ভাবতাম হয়তো অভ্যাস হয়ে যাবে সত্যিটা হলো আমাকে অন্ধকারের মায়া নিয়ে বাঁচতে হবে আলো বলতে কিছুই নাই আমার জীবনে আর আমি শুধু শিখেছি কিভাবে অন্ধকারটা মেনে নিতে হয়